আমি আমার মাদ্রাসার মাহফিল করতে গিয়া থানার সামনে আমি গইরে গইরে খানছি, গইরে গইরে থানার সামনে আমি চিৎকার দিয়া দিয়া খানছি। ভিডিও যদি মানুষের কাছে যায়, আমার এলাকার মানুষ সাক্ষী, থানার সামনে আমি গইরেছি আর খানছি, চিৎকার দিছি। কারণ তখন কিছু পাতি নেতাগুলি প্রশাসনের কাছে বলছে সে জামাত শিবির করে, এর যদি আপনি অনুমতি দেন রক্তপাত হলে আমরা দায়ভার নিব না। তখনকার মন্ত্রী আমাদের এলাকার মন্ত্রী ছিল, তার পিএসএস পিরে ফোন দিয়া কয় সে জামাত শিবির করে, যদি রক্তপাত হয় আমরা দায়িত্ব নিব না। কি পরিমাণ নির্যাতিত নিপীড়িত আমি থানার সামনে খানছি সেদিন। আর বলছিলাম আমি আশরাফির শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে মাহফিল করাবো ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ এমনভাবেই খান্দন আল্লাহ কবুল করছে, এক সপ্তাহের ভিতরে আবার মাহফিল হয়ে গেছে। সমস্ত বাধার পরে মাদ্রাসাও হয়েছে। মাদ্রাসার বলছিল ইট কুলে কুলে নিয়ে যাবে, বক্তব্য এখনো তাদের বক্তব্যগুলি আমি রাখছি। বলছিল একটা একটা ইট কুলে আমার মাদ্রাসা নিয়ে যাবে, আমার ফিডের চামড়া রাখবে না। গ্রামগঞ্জে তারা মিছিল করছে, আশরাফির চামড়া তুলে দিব আমরা। কি পরিমাণ নির্যাতিত, একটা সপ্তাহ ঘর থেকে বেরিতে পারছি না, লাঠি সুটা নিয়ে তারা বাজারে বসা ছিল। আমার এলাকার কথা বলতেছি, তারপরও মুখ খুলতে পারছি না, কারণ জায়গায় জায়গায় ফাতি নেতা আওয়ামী লীগের নেতাগুলি বসা ছিল, আমার টের দিত। সেই জায়গার থেকে তো আমি উঠে আইছি। সব কথা তখন বলতে পারি নাই, নির্যাতিত ছিলাম, কারণ তখন বলতে গেলে মাদ্রাসা হইতো না। আজকে অনেক বায়েরা কিবোর্ড মুজাহিদরা আমার বিরুদ্ধে লেখার বলে কি করছেন, আমি যদি তখনই বলতে যাইতাম মাদ্রাসা হইতো না। আজকে আমি বিশাল এরিয়া নিয়ে মাদ্রাসা করার আল্লাহ সুযোগ করে দিছে। তখন আমি কাজ করছিলাম, কথা কইছি কম, নির্যাতন সহ্য করছি। যুবক ভাইয়েরা, এই জায়গার থেকে উঠতেছি, নির্যাতন কত প্রকার কি কি, শুধু আমারে গ্রেপ্তার করছে না খালি এতটুকু। এখানে আমি চুপ ছিলাম, আমি মাজলুম ছিলাম, কথা বলতে পারি না। তখনকার কিছু জোড়াওয়ালাদের পাওয়ার ছিল বেশি। এই জোড়াওয়ালারা প্রকাশ্যে বলছে আমরা সরকার পক্ষের লোক, এইভাবে বলছে এরা বক্তব্য। এই কিছুদিন যদি বিশ্বাস না হয় আমি আবার এগুলো আপলোড দিতে পারবো, সবগুলা রাখছি। এরা যেইভাবে আমার উপরে নির্যাতন করছে, থানায় থানায় আমি ভিক্ষুকের মতো কাগজ নিয়ে ঘুরছি যে স্যার আমি এখানে নর্তকী নাচাইব না, একটা আলেমুল আমাদের একটা মাহফিল করে, ভিক্ষুকের মতো হাঁটছি। 50টা বছর হলো স্বাধীন হয়েছে, কোনো হক্কানি কৌমি আলেম আমার এলাকায় ঢুকতে পারে নাই। এই রেকর্ড আল্লাহ আমারে দিয়া ভাঙাইছে, আমি নিছি, আল্লাহ আমারে দিয়ে নেওয়াইছে। তা আমি এগুলো ফেস করে আইছি। সম্মানিত সুধী, তো যেটা বলতেছিলাম যে মাহফিল করতে গেলে অনুমোদন লাগতো, নর্তকী নাচাইতে অনুমোদন লাগতো না আগে। মেরা দিল তলব রহা হ্যায় মেরে জলনে रहा है सीना, ए दवा वही मिलेंगी, मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही कशफत जा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लो। ज़िक्र बातिल हटा दे दिल से रब जिक्र में तेरे लगा दे रोज शाब ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा ला इलाहा ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দারমা মামদি বাড়ি, তুলার বাড়ি ও বাচ্চু সর্দার বাড়ির যুবক বৃন্দর উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত যিনি সভাপতি হজরত মাওলানা মহিউদ্দিন সাহেব, জনাব মোহাম্মদ ধনমিয়া সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শেখুত তাফসীর আল্লামা শায়েখ মেরাজুল হক কাসিমি সাহেব দামাত বরকাতুহুম। এছাড়াও অসংখ্য ওলামায়ে কেরাম এখানে কথা বলেছেন, উপস্থিত আছেন তরুণ যুবক ভাইয়েরা, এবং পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়ামায়া করে হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে মহব্বত করে ভালোবেসে দ্বীনি এক মজলিসে ওলামায়ে কেরামদের সহবতে আসার বসাতে তৌফিকটুকু দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আমরা একটি নতুন স্বাধীন দেশে স্বাধীনভাবে বসতে পেরে খুশি না বেজার? একটি মাহফিল করতে গেলে কত জায়গায় অনুমতির জন্য দৌড়াদৌড়ি করতে হয়, কত ফাতি নেতার কাছে যাইতে হয়, কত সামসার পিছনে ঘুরতে হয়। এখন স্বাধীন দেশে মুক্ত আকাশে ওলামায়ে কেরাম কথা বলবে। আমাদের বাক শক্তি এতদিন বন্ধ ছিল, এখন মন খুলে কথা বলার একটা সুযোগ পাইছি আলহামদুলিল্লাহ। অনেক কথা আমাদের ভিতরে জমা ছিল যেটা চাইলেই বলতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তরুণ ছাত্র সমাজের মাধ্যমে এই ভয়াবহ এক পরিস্থিতি, এক মাফিয়া সরকারের এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করছে। শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা যেন এই স্বাধীনতা যেন আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করেন। সম্মানিত সুধী, ভারাক্রান্ত মন নিয়ে একটি কথা বলতে হচ্ছে। আজকের এই মাহফিলটা যুবক বৃন্দের উদ্যোগে, যেই সমস্ত যুবকরা একত্রিত হয়ে আমাকে ইনভাইট করছে এবং সরাসরি আমার মাদ্রাসায় গিয়ে দাওয়াত দিছে, এদের মধ্যে একজন আজকে দুনিয়াতে নাই, আক্তার, মরহুম আক্তার সাহেব অল্প বয়সে, ইয়ং বয়সে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল। আমার মাদ্রাসায় দাওয়াত দিতে গিয়া আমার কাছে বসা বলছে, হুজুর আমি কি একটু কাছে আসতে পারি? আমি আসেন। আমার কাছে বসে ছবি তুলে বলতে, হুজুর একটা টুপি দেন আমারে। আমার এখনও স্মরণ আছে, আমি নিজের হাতে তার মাথায় টুপি পরাইছি। অত্যন্ত বিনয়ী এবং হাসি খুশির মানুষ, কল্পনা করতে পারি নাই যিনি দাওয়াত দিছে উনি আজকে 3.5 হাত মাটির নিচে।